আগের নিয়মেই ফিরতে যাচ্ছে বৃত্তি পরীক্ষা। তবে যে নিয়মে বৃত্তি পরীক্ষা শুরু হবে, কবে থেকে শুরু হবে, এই বিষয় সম্পর্কে বিস্তারিতভাবে আমরা এই ভিডিও থেকেই জানতে পারবো। তাই বলবো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে আসি। তবে মূল ভিডিওতে যাবার আগে একটি কথা বলতে চাই, আপনি যদি এখনও এই চ্যানেলের সাথে যুক্ত না হয়ে থাকেন তাহলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন। আর যদি এই ভিডিওটি আপনি ফেসবুকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুকটিকে ফলো দিয়ে রাখবেন নতুন ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় চলে আসি। যে একটা সময় প্রাথমিক স্তরে পঞ্চম শ্রেণীতে এবং কি মাধ্যমিক অষ্টম শ্রেণীতে বৃত্তি পরীক্ষা নেওয়া হতো। ক্লাসের আগ্রহী ও রোল নম্বরে এগিয়ে থাকা শিক্ষার্থীরা এতে অংশ নিত। বার্ষিক পরীক্ষার পর সম্পূর্ণ ভিন্ন ব্যবস্থাপনার জেলা উপজেলা পর্যায়ে বৃত্তি পরীক্ষা হতো, তাতে নির্বাচিত শিক্ষার্থীরা বৃত্তি পেত। 2009 সাল থেকে প্রাথমিক শিক্ষা সমাপনী ও 2010 সালে জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষা চালুর পর পৃথকভাবে পরীক্ষা নিয়ে বৃত্তি দেওয়ার পদ্ধতি বাতিল করা হয়। গত 5 আগস্ট সরকার পতনের পর জাতীয় শিক্ষাক্রম রূপরেখা 2021 বাতিল করেছে অন্তর্বর্তী সরকার। 2012 সালে প্রণীত সৃজনশীল পদ্ধতি বহাল করা হয়েছে। এতে গতানুগতিক ধারায় আগের মতো বার্ষিক পরীক্ষা নেওয়া হবে। ফলে আগের নিয়মে বৃত্তি পরীক্ষা হবে কিনা তা নিয়ে আবারও প্রশ্ন উঠেছে। প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় বলেছেন যে আগামী শিক্ষাবর্ষে পুরনো পদ্ধতিতেই বৃত্তি পরীক্ষা নেওয়ার বিষয়টি নিয়ে আলোচনা চলছে। প্রাথমিকের সমাপনী আগের পৃথক বৃত্তি পরীক্ষা নেওয়া যায় কিনা তা নিয়ে আলোচনা করে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। দফায় দফায় পরীক্ষা নেওয়ার শিক্ষার্থীদের উপর মানসিক চাপ বাড়বে বলেই বৃত্তি পরীক্ষা বন্ধ করা হয়েছিল। এখন তা আবার চালু করবে। কোচিং গাইড ব্যবস্থাপনা রমারম হতে পারে বলে আশঙ্কা করছেন শিক্ষা সংশ্লিষ্টরা। এই বিষয়ে প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব ফরিদ আহমদ তিনি গণমাধ্যমকে বলেন যে এটা নতুন কিছু না, আগের নিয়মে আবার ফেরা হচ্ছে। পঞ্চম শ্রেণীর সব শিক্ষার্থীকে বৃত্তি পরীক্ষা দিতে বাধ্য করা হবে না। যারা এই পরীক্ষায় অংশ নিতে আগ্রহী কেবলমাত্র তারাই এই পরীক্ষার সুযোগ দেওয়া হবে বা সুযোগ পাবে। এমনটাই ছিল এক সময়। শিশুরা ছোটবেলা থেকে প্রতিযোগিতার মধ্য দিয়ে বড় হতে পারবে বা শিক্ষণীয় বিষয়গুলো প্রতিযোগিতার মাধ্যমে শিখতে পারবে। এর জন্য নতুন করে তারা আগের নিয়মে বৃত্তি পরীক্ষা ফিরিয়ে আনতে চাচ্ছে। এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ। সকলের মাঝে আবার আসবে নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।